তুই তো রান্না করছিলি, তুই আর আর ভিডিও তুলছিস?
আমার তুলিস না কেন?
ধরো আমাকে ধরো। তো গাইস আজকে আমি করবো খিচুড়ি। খিচুড়ি হয়ে গেছে, প্রথমটা দেখাতে পারিনি
কারণ
আগুন তখন
এটা তোর, ওটা আমার হয়ে গেছে,
শেষ হয়ে গেছে। কলা পাতায় খাবো আমরা। এই ওটা দে, ওটা দে।
এত দাদার কাছে পাঠাবি।
ইয়া
ওটা এতে রেখে আয়, ইয়েতে রেখে,
কত সুন্দর দেখতে লাগছে।
যেটাকে বাটিটা আমার হাতে দে, আমি রেখে আসি।
না ধর, এটা ধর, এটা ধর, ধর, তোর রাখতে হবে না।
রেখে আসছি কি আমি? এবারে আমি খেয়াল রাখছি, মাকড়সা যদি আসে তার মারবো খুব।
এটা আলু,
ওটা ডাল, সিম, সিমটা তুই গলিয়ে দিলি এক্ষুনি,
ডাল, ভাত, না না ফুলকপি, ধনে পাতা, হলুদ দিয়েছিলাম, নুন, তেল, লঙ্কা, তারপরে ধনে পাতা দিয়েছি লাস্টে।
ফুলকপি সে তোলায়, আর কি আছে, তেল, ঝাল, হয়ে গেছে নে। আর তোল, ধর, চ ধর, তুই এক সাইড ধর।
না আমার দু সাইডে হলেই হয়ে যাবে।
এটাকে এবার কোথায় রাখবো?
হ্যাঁ এখনো ফুটছে, এখনো ফুটছে,
এ ওখানে গিয়ে রাখ, না হলে হাত থেকে ছাড়িয়ে গেলে যাবে।
এখনো ফুটছে, বাইরে এনে রেখেছি, এখনো ফুটছে। কলা পাতাই খাবো।
এ তুই আগে নিয়ে নিচ্ছিস কেন? আরে ওখানে নিয়ে যেতে বললাম, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওটা কার বলতো?
তো এটা তোরটা আমার।
হ্যাঁ তুই বার, আমি এখানে এ এটা এখানে রাখছি। এটা এটা তুই এটা রাখ, এটা আবার পরে লাগবে। দেখি আমার ভাই এসছে, আমার ভাই না বড়া খেলা করছে।
একটু ধ্যান এটা।
এই ওই চামচা করেই তুল।
দাঁড়াও না, আমাকে তো এই নেতাটা আন, নেতাটা আন, নেতাটা আন না, নেতাটা আন না।
কেন নেতা তো কাগজ তো নেতা, দুটো না একটা,
হ্যাঁ একটা আনলে হবে।
এনে বড়টা এনে একটু ঘুটে না। সেটা উল্টো ভাবে রেখেছিস কেন?
এটা বড়।
হ্যাঁ আবার দু সাইডে নোংরা লাগে।
বড় সাইডটা উপরে রেখেছি, তুই দেখতে পাস না? তুই সে ছোট সাইডটা উপরে দিচ্ছিস,
আমি বড় সাইডটাই দিয়েছিলাম।
তাহলে হাওয়াই হয়েছে ওটা।
দে তোরটা দে।
ধরে রাখি, নাহলে আবার হাওয়াই উল্টাবে, আর উল্টাবে না।
কত সুন্দর গন্ধ, আহা সেইটে
ওই ধার দিয়ে ওটাকে লাবা।
মেটে হাড়ির রান্না।
আমাকে একটু দে।
দিচ্ছি দাঁড়া,
ওই তুই কেন নিয়েছিস ওটা?
যা খা, পরে আর লাগলে।
এটা ঘরে রেখে আয়, নাহলে আর পরে নেওয়া হবে না।
আমি হাতটা ধুয়ে আসি।
এখানে খাবি?
হ্যাঁ,
বসবি কোথায়?
বসার জন্য এখন আছে,
নিয়ে আয়। এ পিসি, ওই একটা বাটি আনতো।
আর না, এই তো আসুন আমাদের চলে এসেছে, এটা মারাতে আসুন।
তুই বাটি নিয়ে আসতে বললাম তুই না, তুই বুঝতে পারছিস না?
ও কত সুন্দর।
কই
ও
ওই সেই বাটিটা। এটা কেন বললাম বলতো? এই বাটিটা কেন দিতে বললাম বলতো?
আর না মাকড়সা, এই
ভেবে গেছি আমি। কেন কেন কেন?
জুতাগুলো সর। ধর একটু খাও, খেয়ে দেখো। আরে খেয়ে দেখো না কেমন হয়েছে। আরেকটু খাও, একবার নিতে নেই না।
এই বুটের ডালগুলো সিদ্ধ হয়নি।
হ্যাঁ সিদ্ধ হয়নি, সেই টেস্টি। আহ
আমি ডালগুলোই বেছে বেছে খাচ্ছি।
তোমরা একটু খেয়ে নাও।
সিমের দানা পড়েছে তো না নিবি?
তুই খা, তুই সিম আছে। আহ কি গরম,
সিমের কথা বলিনি, দানার কথা বলেছি।
সিমের দানা আছে।
টমিকে দিলে টমি খায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।